إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم. وقال رسول الله صلى الله عليه وسلم: الصوم جنة. রোজা আমাদের উপরই ফরজ ছিল না, অতীতেও রোজা ছিল, তবে আমাদের রোজার চেয়ে অতীতের রোজা কঠিন ছিল। আগে রোজা রাখলে কথা বলা হারাম ছিল, কথা বললে রোজা ভেঙে যেত। আর আমাদেরকে আল্লাহ কথা বলার সুযোগ দিছে, কিন্তু সেই সুযোগে ভালো কথা না বলে গালাগালি করি। এই জন্য নবী বলছেন, রোজা হলো ঢাল। মুসলমানের হাতে নামাজের তরবারিও নাই আর রোজার ঢালও নাই, তাই কাফের আমাদেরকে মারতে সাহস পেতেছে। এই জন্য আমি এই রমজানের, মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে দাওয়াতি র‍্যালিতে আপনাদের সকলকে আহ্বান জানাইতে চাই যে আমাদের নগরকান্দা ইপার উপার দুইটা বড় মাদ্রাসা এবং দুই পারে দুইজন বড় আল্লামা শায়েখ, যারা সারা বাংলাদেশের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব। এই নগরকান্দায় দিনের বেলা হোটেল খোলা থাকবে, এটা হতে পারে না। অতএব হোটেলওয়ালা ভাইদেরকে বলতেছি, আপনারা বিকেলবেলা হোটেল খোলেন, ইফতারি বিক্রি করেন, অসুবিধা নাই। কিন্তু দিনের বেলা পর্দা টানায় বেচবেন, কয় টাকা লাভ করবেন? এমন মামলায় পড়বেন, 1 লাখ টাকা লাভ করলে 10 লাখ টাকার ফেরে পড়ে যাবেন। হ্যাঁ, যদি না, আমরা ইনশাল্লাহ বললাম তো, মুখ দিয়ে কোনো কথা বললে এটা বিফলে যায় না। এই জন্য আমরা মেহেরবানি করে, আল্লাহর রেজেকের মালিক কে? একটু হোটেল বন্ধ রাখলে একবেলা, এতে কোনো কিছু আসে যায় না। কত হোটেল কত কারণে বন্ধ হয়ে যায়। এই জন্য কোনো অশ্লীলতা, অশ্লীল ছবি, গান বাদ্য, ডেকসেট ইত্যাদি এই রমজান মাসে কোথাও বাজতে পারবে না। এই জন্য প্রশাসনের কাছে দাবি রইল, যদি কোনো জায়গায় কোনো কিছু ঘটে, আপনারা প্রতিহত করার চেষ্টা করবেন। আমরা প্রশাসনকে জানাবো, আমরা চাই যেন আইন আমাদের হাতে তুলে না নেওয়া লাগে। এবং আমি সকলকে একটা আহ্বান জানাইতেছি, সেটা হলো যে নিজেরা যদি আমরা রোজাকে হেফাজত না করি, তাহলে আমাদের ঢাল না থাকলে কাফেরের মার থেকে আমরা বাঁচতে পারবো না। এই বাংলাদেশে কয়জন হিন্দু বসবাস করে? আমি বক্তব্য দিয়েছিলাম জয় বাংলা, যে আমাদের সংখ্যালঘু ভাই, তোমাদের উপরে কেউ যদি হাত তোলে, সে হাত আমরা গুড়িয়ে দেব। কিন্তু তোমরা যদি এই দেশে বসে ইসকনের সদস্য হইয়া ভারতকে উস্কানি দাও, মাটির নিচে লুকায় থাকলেও আমরা বিচার করব। আমার সেই বক্তব্য কাটিং করে আগে পাশে কাইটে দেয়া এবং সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে হয় এমন কায়দা করার জন্য এক কুচক্রী মহল আমার বক্তব্যকে কাটিং করে ভাইরাল করেছে। আমি কালকে এই ব্যাপারে মামলা দায়ের করেছি এবং সাংবাদিক সম্মেলন করে বলেছি, এই কে বা কারা যারা করেছেন অতি তাড়াতাড়ি হয়তো ক্ষমা চাবেন, আর যদি আমরা বের করতে পারি, জনগণের সামনে আপনাদেরকে বিচার করা হবে।
আর সামনের থেকে এমন কোনো কিছু করলে ইনশাআল্লাহ বলে দেওয়া লাগবে না। তাই এখন আমরা মিছিলে র্যালিতে যাব, র্যালি শেষ করবেন এবং এই এখান থেকে শুরু হবে আর জঙ্গরদি বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা র্যালিতে সবাই অংশগ্রহণ করব।